ভারতকে পাশ কাটিয়ে আঞ্চলিক রাজনীতিতে জায়গা দখল করতে শুরু করেছে বাংলাদেশ। এতদিন যেখানে গোটা দক্ষিণ এশিয়ার রাজনীতি ছিল ভারতের একচ্ছত্র দখলে, সেখানে বাংলাদেশের ভিন্ন জোটের সাথে হাঁটাই প্রমাণ করে বাংলাদেশ আর মুখ থুবড়ে পড়া অর্থনীতির কোনো দেশ নয়। বাংলাদেশ মেরুদণ্ড সোজা করতে শিখে গেছে। বাংলাদেশ বর্তমানে একটি কৌশলগত দেশ, তাই দক্ষিণ পূর্ব এশিয়ার শক্তিশালী সংগঠন আসিয়ানে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে বাংলাদেশকে। কেন বাংলাদেশকে চাইছে আসিয়ান? কী লাভ হবে বাংলাদেশের আসিয়ানে যোগ দিয়ে? মালয়েশিয়া, মিয়ানমার, থাইল্যান্ড, ব্রুনেই, ভিয়েতনামের মতো মোট দশটি দেশ আসিয়ানের সদস্য। সদস্য দেশগুলোর অর্থনৈতিক উন্নয়ন, রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা, সংস্কৃতি বিনিময় সহ নানা সহযোগিতামূলক কাজ করে প্ল্যাটফর্মটি। সদস্য করার জন্য আহ্বান জানিয়েছে জোটটির বর্তমান সভাপতি দেশ মালয়েশিয়া। ভৌগোলিক অবস্থানগত দিক থেকে বাংলাদেশ বেশ গুরুত্বপূর্ণ আসিয়ান অন্তর্ভুক্ত দেশগুলোর কাছে। চীন ও ভারতের মধ্যবর্তী স্থানে অবস্থান এবং বঙ্গোপসাগর হয়ে ভারত মহাসাগরের পথ উন্মুক্ত হওয়ায় আসিয়ান দেশগুলো বেশ গুরুত্বের সাথে দেখে বাংলাদেশকে। একই সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্দরভিত্তিক অর্থনীতির উদ্যোগ নজর কাড়ছে আসিয়ানের। বাংলাদেশের সাথে একই জোটে যেতে পারলে বাণিজ্যের ক্ষেত্রে বাংলাদেশের বন্দরগুলো ব্যবহার করতে পারবে আসিয়ান জোটভুক্ত দেশগুলো, ফলে গতিশীল হবে উভয় দেশের অর্থনীতি। আর এখানেই আপত্তি ভারতের। ইতোমধ্যে বাংলাদেশের আসিয়ানে অন্তর্ভুক্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। ভারতীয় গণমাধ্যম দাবি করছে, আসিয়ানের মতো চীনপন্থী ব্লকে বাংলাদেশের অন্তর্ভুক্তিকে ব্যবহার করতে হতে পারে ভারতের বিপক্ষ কৌশলগত চাপ হিসেবে। যদিও ভারত কখনোই চায় না দক্ষিণ এশিয়ার অর্থনীতিতে তাদের আধিপত্য কমুক, কিন্তু ভারতের একচ্ছত্র কর্তৃত্ব এখন বিরক্ত দক্ষিণ এশিয়ার প্রায় সবগুলো দেশই। বিগত স্বৈরাচার সরকারের আমলে বাংলাদেশের সব সিদ্ধান্ত ভারতের স্বার্থে বড় করে দেখা হয়েছিল। এখন বাংলাদেশের জাতীয় স্বার্থই সবার শেষ কথা। বাংলাদেশ যদি আসিয়ানে যোগ দেয়, তবে বাংলাদেশ প্রবেশ করবে দক্ষিণ এশিয়ার বৃহত্তম অর্থনৈতিক ব্লকে। আসিয়ান দেশগুলোর সাথে বাংলাদেশের বাণিজ্য বাড়বে অনেক গুণ। আঞ্চলিক রাজনীতিতে ভারত নির্ভরতা থেকে প্রায় শতভাগ মুক্তি পাবে বাংলাদেশ। তাই বাংলাদেশের পক্ষ থেকে প্রায় নিশ্চিত করা হয়েছে আসিয়ানের অন্তর্ভুক্তি। দেশের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের একাধিক বৈঠকও হচ্ছে এ বিষয়ে। আশা করা যায় অদূর ভবিষ্যতে আসিয়ানের কোনো এক সমাবেশে বাংলাদেশকে ঘোষণা করা হবে তাদের পূর্ণাঙ্গ সদস্য হিসেবে।